সুপ্রিয় দর্শক, যারা অ্যাপার্টমেন্ট কিনতে যাচ্ছেন তারা অ্যাপার্টমেন্ট কেনার আগে যে বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল করবেন সেই বিষয়গুলো জাস্ট আমি একটু হাইলাইট আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথমেই আপনারা যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হলো ফ্ল্যাটের জমির মালিকানা যাচাই করবেন। দ্বিতীয়ত হলো RAJUK এর অনুমোদিত প্ল্যান আছে কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং তৃতীয়ত রেজিস্ট্রেশন এবং মিউটেশন, অর্থাৎ আপনি যে ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তার পূর্বের মালিকের রেজিস্ট্রেশন এবং মিউটেশনের কাগজপত্র ঠিক আছে কিনা। সেলার বা ডেভেলপার যার কাছ থেকে আপনি কেনেন না কেন তার সেই অ্যাপার্টমেন্টটা বিক্রি করার ক্ষমতা আছে কিনা সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং চুক্তিপত্রের ক্লজগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন এবং বুঝে নেবেন। অতিরিক্ত কোনো খরচ আছে কিনা, অর্থাৎ ভ্যাট বা রেজিস্ট্রেশন পারপাসে কি কি পরিমাণ খরচ আছে সেই বিষয়গুলো অবশ্যই ফ্ল্যাট কেনার আগে আপনারা যাচাই করে নেবেন বা জেনে নেবেন। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ডেলিভারির সময় এবং জরিমানার শর্ত, অর্থাৎ কোন সময়ে আপনি এই অ্যাপার্টমেন্টটা ডেলিভারি পাবেন বা হ্যান্ডওভার পাবেন সেই বিষয়টা আপনারা ভালো করে জেনে নেবেন এবং সময় মতো না পেলে জরিমানার শর্ত কি সেটাও অবশ্যই জানার চেষ্টা করবেন। আরেকটা যে বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, ওই বিষয়টা আসলে আমি ব্যক্তিগতভাবে খুব প্রায়োরিটি দেই, সেটা হলো আপনি যে এলাকায় অ্যাপার্টমেন্ট কিনতে যাচ্ছেন বা চয়েস করেছেন অলরেডি, সেই এলাকা এবং এলাকার আশেপাশে পরিবেশটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার এবং আপনার সন্তানের জন্য। আরেকটা যে বিষয় আমি হাইলাইট করবো সেটা হলো যেখানে আপনারা বাড়ি কিনছেন বা অ্যাপার্টমেন্ট কিনছেন সেখানে মেনটেন্যান্স বা সার্ভিস চার্জ কেমন হতে পারে, এই বিষয়ে যদি আপনার পূর্বে ধারণা থাকে তাহলে কিন্তু আপনার ফিনান্সিয়াল প্ল্যানিংটা আরো ভালো হবে। আরেকটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ফ্ল্যাট বা বাড়ি কেনার আগে, সেটা হলো আপনার পূর্বে যদি কেউ কিনে থাকে তাদের প্রোফাইল সম্বন্ধে জানার চেষ্টা করবেন, অর্থাৎ আপনার নেইবার কেমন হচ্ছে সেটা যদি আপনার পূর্বে জেনে নিতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।